আপনি কখনো চিন্তা করছেন একজন ইন্ট্রোভার্ট ছেলে যে ছোটবেলায় কারোর সাথে কথা বলতো না, চুপচাপ থাকতো, তার বাবা মা পাড়া প্রতিবেশী সবাই বলছিল যে এই ছেলের কোনো না কোনো সমস্যা আছে, এই ছেলে পরবর্তীতে মঙ্গল গ্রহে মানুষ পাঠাইছে, এবং যেই ছেলে তার বাসা কেনার মতো কোনো টাকা পয়সা ছিল না, সে অফিসের মধ্যেই ঘুমাইতো এবং সে গোসল করতো পাশের কোনো একটা জিম, ওই জিমে যাইতো, যাওয়ার পর ওইখান থেকে সে শাওয়ার নিত। ওই ছেলে এখন স্বপ্ন দেখে যে মানুষের সাথে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই কানেক্টেড নিউরোলিঙ্কের মাধ্যমে মানুষের মস্তিষ্কে একটা চিপ দেয়া থাকবে। এই যে যে এআই, এআই পরবর্তীতে মানুষ যেটা চিন্তা করবে ওইটা অটোমেটিক লেখা হয়ে যাবে, মানুষ যা ভাবতেছে সেটা সামনে চলে আসবে। আপনার মস্তিষ্ক অলরেডি সাড়া দিছে যে আমি কার নাম বলতে যাচ্ছি। Yes, Elon Musk. এই ছেলেটার কিছু অজানা তথ্য এবং যেটা খুব বেশি মানুষ জানে না তার জীবনের, ওই বিষয়টা নিয়ে আজকে আমরা কথা বলবো, যেটা আপনার জীবনে অনেক বড় একটা ভ্যালু অ্যাড করতে পারে আপনি যদি ইন্ট্রোভার্ট হয়ে থাকেন। আমরা সবাই জানি এলন মাস্কের জন্ম হয়তো আমেরিকা, কিন্তু আসলে এই কথা সত্য না। এলন মাস্ক জন্মগ্রহণ করেন দক্ষিণ আফ্রিকায়। মজার ব্যাপার হইল উনিশশো একাত্তর সালে যখন জন্মগ্রহণ করেন, বাংলাদেশে তখন মুক্তিযুদ্ধ চলতেছিল। এই যে যে উনি দক্ষিণ আফ্রিকায় জন্মগ্রহণ করলেন, উনি দক্ষিণ আফ্রিকায় ছিলেন না। এরকম একটি ইন্ট্রোভার্ট ছেলে, সে দক্ষিণ আফ্রিকা থেকে একা সরাসরি কানাডায় চলে যান। কানাডায় যাওয়ার পর ওইখানেও তিনি স্থায়ীভাবে বসবাস করেন নাই, ওইখান থেকে তিনি আমেরিকায় চলে যান। আমি একজন অপরিচিত মানুষ, আমি নতুন একটি জায়গায় গিয়েছি, ওই জায়গায় গিয়ে আমি নিজেকে কিভাবে খাপ খাওয়াবো এবং আমি ওই মানুষগুলোর সাথে আমি কিভাবে কথা বলবো, এটা তো ভাবতেই ভয় লাগার কথা। বাট এলন মাস্ক কিন্তু ভয় পাননি। সে তার নিজের পড়াশোনা, সে ছোটবেলায় এমনও দিন গেছে দশ ঘন্টার বেশি একদিনে পড়াশোনা করছে। সে প্রত্যেক সপ্তাহে দুইটার বেশি বই শেষ করে ফেলতো এবং লাইব্রেরির এমন কোনো বই ছিল না এলন মাস্ক পড়ে নাই। একদিন একটি ঘটনা ঘটে, ইলন মাস্কের কিছু দুষ্টু সহপাঠী ছিল, তারা ইলন মাস্করে ধরে মারে, এমনভাবে মারে, মারার পর ইলন মাস্ক কিন্তু হাসপাতালে ভর্তি হইতে হয়েছিল। কিন্তু ইলন মাস্ক পরবর্তীতে এটার কোনো জবাব বা কোনো যে প্রতিশোধ নিতে হবে সেই চিন্তাও সে করে নাই, কারণ তার কাছে মনে হইতো আমাকে একজন মারছে, আমি মারার পর আমি যখন ওই মানুষটারে মারতে যাব আমার অনেক কিছু অ্যারেঞ্জ করতে হবে, অনেক ব্যাপার স্যাপার আছে না যে চিন্তা করতে হবে, এটা আমার টাইম ওয়েস্ট করবে। এই ছেলে মাত্র বারো বছর বয়সে কোডিং শিখে ফেলে। সে ব্লাস্টার নামে একটা গেমিং অ্যাপস তৈরি করে যেটা পাঁচশো ডলার বিক্রি করে, এবং তার জীবনের প্রথম বিজনেস ইনকাম কিন্তু এই অ্যাপসের মাধ্যমে আসে। ইলন মাস্ক যখন স্পেস এক্স শুরু করে ওই টাইমে ও অফিসের মধ্যেই ঘুমাইতো। ওর বাসা নেয়ার মতো, অ্যাপার্টমেন্ট কেনার মতো যে টাকা, ওই টাকা পয়সা খুব একটা ওই রকম ছিল না। অফিসে ঘুমাইতো, বাহিরে গোসল করতো, খাওয়া দাওয়া করতো অফিসের মধ্যেই, মানে বাহির থেকে খাবার টাবার নিয়ে আসা ট্রাই করতো এবং অফিসেই খাওয়া দাওয়া করতো, সব কিছু সে অফিসের মধ্যেই করতো। দুই হাজার আট সালে যখন ইলন মাস্ক স্পেস এক্স, যখন সে তার স্বপ্ন যে আমি মঙ্গল গ্রহে মানুষ পাঠাবো, এটা একটা পাগলের মতো চিন্তা ভাবনা না যে মানুষ মঙ্গল গ্রহে যাবে। দুই হাজার আটের দিকে একটা ঘটনা ঘটে, ইলন মাস্কের স্পেস এক্স পরপর তিনবার ফেল করে, কিন্তু চতুর্থবার যে সফল হয়েছিল এটা একটা বিশাল কারণ আছে। কারণ সবাই বলছিল যে ভাই তুমি চতুর্থবার ট্রাই করো না, কারণ ওই সময় ইলন মাস্ক অলরেডি দেউলিয়া, ও দেউলিয়া হওয়ার পথে এই চতুর্থবার যদি ইলন মাস্ক ফেল করতো, আজকে পৃথিবীতে স্পেস এক্স নামে কোনো কোম্পানির অস্তিত্বই থাকতো না। আজকে দুই হাজার পঁচিশ সালে আমরা পা দিলাম, পঁচিশ থেকে দুই হাজার পঞ্চাশ সাল, এই যে যে পঁচিশ বছর, এই পঁচিশ বছরের মধ্যে মঙ্গল গ্রহে দশ লাখ মানুষকে পাঠানো। এখন প্রশ্ন হইতে পারে ভাই দাম তো অনেক হবে। নো, ওরা এমন মডেল ডেভেলপ করতেছে যেই মডেলের মাধ্যমে মানুষ সস্তায় মঙ্গল গ্রহে যাইতে পারবে। আগামী বিশ্বে এলন মাস্ক খুবই পাওয়ারফুল একজন মানুষ হবে, এটা নিঃসন্দেহে বলাই যাচ্ছে। পলিটিক্যালভাবে বলেন, সামাজিকভাবে বলেন, অর্থনৈতিকভাবে বলেন, বা আপনি এনিহাউ যে কোনো বিষয়ে বলেন, প্রযুক্তিগত দিক দিয়ে হোক, ও আগামী দিনের পৃথিবী লিডিং দিবে, একথা সত্য। ইলন মাস্ক যে চিন্তা করতেছে, আজকের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগে আমরা বসবাস করতেছি, আমরা সবাই বুঝতেছি যে আগামীতে এআই এর যুগ, এআই মানুষকে রিপ্লেস করে দিবে। বাট ইলন মাস্কের চিন্তা হইলেও মস্তিষ্কের ভিতর একটা চিপ বসাবে, এই চিপের মাধ্যমে মানুষের সাথে এআই এর একটা সম্পর্ক হবে। মানুষ এবং এআই এর সাথে যদি সম্পর্ক না হয় তাহলে এই পৃথিবী টিকে থাকা খুবই কষ্ট, মানুষের জন্য বসবাস করা খুবই চাপের মধ্যে হয়ে যাবে। গ্লোবাল ভিলেজ, আগামীতে খুব দ্রুত একটি পৃথিবী হবে, এই এক পৃথিবীর মধ্যে সবাই সবার সাথে কানেক্টেড থাকবে। ব্যাপারটা এরকম না যে বাংলাদেশ ইন্টারনেট আছে, ইন্ডিয়াতে ইন্টারনেট নাই, এরকম ঘটবে না। আগামীতে ইন্টারনেট পৃথিবীর সবার বাসায় বাসায় থাকবে। মানুষ কখনো আর ওই দেশের লোকাল ইন্টারনেট ইউজ করার প্রয়োজন পড়বে না। মোরাল অফ the story হইল, এলন মাস্ক একজন ইন্ট্রোভার্ট টাইপের মানুষ ছিলেন। ও একটি সাক্ষাৎকার এমন বলছিলেন যে আমি এতটা ইন্ট্রোভার্ট ছিলাম এবং এতটাই কম কথা বলতাম, আমার মা এবং আমার বাবা আমার প্রায় সময় প্রশ্ন করতেন যে বাবা তোমার কি কোনো সমস্যা আছে কিনা। সো ও এতটা ইন্ট্রোভার্ট ছিলেন এবং ও মানুষের সামনে কিন্তু কথা বলতে ভয় পায়।
এবং আমরা আমরা যতই ওর ভিডিও টিডিও দিকে ও লাফাইতেছে, এটা করতেছে ওইটা করতেছে, অ্যাকচুয়ালি সে কিন্তু প্রকৃত একজন মারাত্মক লেভেলের ইন্ট্রোভার্ট। এই একজন ইন্ট্রোভার্ট ছেলে সে পৃথিবী বদলাই দিতেছে। তার জীবন থেকে তিনটা বিষয় আমরা গ্রহণ করতে পারি। প্রথমত হইল প্রচণ্ড বই পড়তে হবে, বই পড়া। দ্বিতীয় নাম্বার হলো গবেষণার মাধ্যমে সেটার সিদ্ধান্ত গ্রহণ করা। তিন নাম্বার হলো কাজে নেমে পড়া। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Take care.